জন্ম নিবন্ধন বাতিল করার নিয়ম জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। যদি আপনার একাধিক জন্ম নিবন্ধন থাকে তাহলে কিভাবে জন্ম নিবন্ধন বাতিল করতে হয় এ বিষয়ে আমরা আজকে আলোচনা করব। পূর্বে বলে নেওয়া ভালো, একাধিক জন্ম নিবন্ধন থাকা দণ্ডনীয় অপরাধ এবং এর জন্য আপনার জরিমানা বা শাস্তি হতে পারে। যদি আপনার একাধিক জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধন বাতিল করার নিয়ম সম্পর্কে সঠিক তথ্য জেনে দ্রুত সময়ের মধ্যে আপনার জন্ম নিবন্ধন সনদের মধ্যে একটি রেখে বাকিগুলি বাতিল করুন, কেননা এর জন্য আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। আমাদের বাংলাদেশে একজন ব্যক্তির জন্য শুধুমাত্র একটি জন্ম নিবন্ধন সনদ এবং একটি মৃত্যু নিবন্ধন সনদ প্রদান করে বাংলাদেশ সরকার। জন্ম নিবন্ধন বাতিল করার নিয়ম। অনেকেরই একাধিক জন্ম নিবন্ধন রয়েছে, বিভিন্ন কারণে হয়তো আপনি এই সনদ তৈরি করেছেন। যেমন কেউ দেশে থাকা অবস্থায় জন্ম নিবন্ধন তৈরি করে পাসপোর্ট তৈরি করেছেন এবং সেটি দিয়ে পাসপোর্ট করে অন্য দেশে অনেকদিন থাকার পর পুনরায় দেশে ফেরত এসেছেন, নতুন আরও একটি জন্ম নিবন্ধন সনদ তৈরি করেছেন। এটি এক ধরনের অপরাধ। আপনার শুধুমাত্র একটি জন্ম নিবন্ধন থাকবে। জন্ম ও মৃত্যু নিবন্ধন ওয়েবসাইটে বর্তমান সময়ে অনেক তথ্য অনলাইনে জন্ম নিবন্ধন আবেদন ও সংশোধন করা গেলেও জন্ম নিবন্ধন অনলাইনে বাতিল করার নিয়মটি এখনও চালু করেনি। তাহলে আমরা কিভাবে একাধিক জন্ম নিবন্ধন বাতিল করব? এর উত্তর হলো, আপনাকে ম্যানুয়ালি অর্থাৎ উপস্থিত হয়ে এবং যাবতীয় তথ্য সঙ্গে করে নিয়ে একাধিক জন্ম নিবন্ধন বাতিল করতে হবে। আমাদের দেশে অনেক মানুষ রয়েছে যার 2 থেকে 3টি জন্ম নিবন্ধন সার্ভারে রয়েছে। এটি যদি কোনোভাবে সরকার বুঝতে পারে তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হবে। আপনি একটি জন্ম নিবন্ধন সনদ নিয়ে যে কোনো কাজ করতে পারেন এবং বৈধভাবে সব কাজ করা গেলেও অবৈধভাবে অনেকে জন্ম নিবন্ধন তৈরি করে থাকে। বিভিন্ন কাজ করার ক্ষেত্রে জন্ম নিবন্ধন বাতিল সম্পর্কে জেনারেল রেজিস্ট্রার জন্ম ও মৃত্যু নিবন্ধন অধিদপ্তর হতে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে তারা বলেছেন জন্ম নিবন্ধন বাতিল করতে আপনাকে কিছু ডকুমেন্ট সংগ্রহ করে তা ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে গিয়ে একটি আবেদন ফরম পূরণ করতে হবে এবং অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। জন্ম নিবন্ধন বাতিলের আবেদন খুব সহজ। যদি আপনার একাধিক জন্ম নিবন্ধন থাকে তাহলে আপনাকে সেই জন্ম নিবন্ধনের কপি সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনার যদি 3টি জন্ম নিবন্ধন থাকে তাহলে আপনি এখান থেকে শুধুমাত্র একটি জন্ম নিবন্ধন সনদ আপনার জন্য রেখে দিবেন এবং বাকি 2টি আবেদন করবেন বাতিলের জন্য। এক্ষেত্রে আপনাকে লিখিত আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার সাধারণ মানুষের কোনো সুযোগ নেই। জন্ম নিবন্ধন স্থায়ী সরকার এবং বিবৃতির মধ্যে জানিয়েছে, যদি আপনার একাধিক জন্ম নিবন্ধন সনদ থাকে তাহলে সেটি দ্রুত সময়ের মধ্যে বাতিল করতে হবে এবং কোনোভাবে এটি অনলাইন সার্ভারে ধরা পড়লে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা জরিমানা পর্যন্ত হতে পারে। জন্ম নিবন্ধন বাতিলের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কারণ দশা উল্লেখ করতে হবে, কি কারণে আপনি একাধিক জন্ম নিবন্ধন তৈরি করেছিলেন এবং সেগুলি কি কাজে ব্যবহার করেছিলেন। বিশেষ করে সরকারি কোনো কাজে ব্যবহার করলে তা উল্লেখ করবেন। এরপর আপনার আবেদনটি জেলা পর্যায়ে এবং এরপরে হেড অফিসে গিয়ে তথ্য যাচাই করে তারা যদি বুঝতে পারে আসলে আপনি ভুলবশত একাধিক জন্ম নিবন্ধন তৈরি করেছেন, তাহলে আপনার বাকি সনদগুলি সার্ভার থেকে ডিলিট করে দিবে এবং শুধুমাত্র একটি জন্ম নিবন্ধন সার্ভারে রাখবে। অনেকের মনে এরকম প্রশ্ন আসতে পারে, জন্ম নিবন্ধন বাতিল করব কোথায়? জন্ম নিবন্ধন বাতিল করব কোথায়? কেননা অনলাইনে জন্ম নিবন্ধন বাতিল করার কোনো পদ্ধতি বা সিস্টেম চালু করা হয়নি। আপনাকে সরাসরি আপনার ইউনিয়ন পরিষদ অথবা আপনার সিটি কর্পোরেশনে গিয়ে জন্ম নিবন্ধন বাতিলের আবেদন করতে হবে এবং সেটি ধীরে ধীরে অফিসিয়াল পর্যায়ে গেলে তারা সঠিকভাবে যাচাই করে আপনার একাধিক জন্ম নিবন্ধন বাতিল করবে। তো আজকের এই ভিডিওটা অনেকেরই হয়তো উপকারে আসবে। যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে আপনি অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও তথ্য পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।